প্রথম শ্রেণীর কারাবন্দির মর্যাদায় মমতাজ জামিনের আবেদন করতে বললেন আইনজীবীকে মমতাজ আদালতে এসছেন আদালতে এসে তার অ্যাক্টিভিটিস কি বললেন কি করলেন তার উপর একটা রিপোর্ট মমতাজকে নিয়ে এই রিপোর্ট একটা কারণ আছে মমতাজ আর দশ জন থেকে আলাদা কিন্তু আলাদা হলেও তার অবস্থানটা রয়ে গেল ওই পতিত সরকারের যে সমস্ত নানা অভিযোগে অভিযুক্ত তাদের সারিতে তিনি লাস্ট যে দাদর জাতীয় সংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হতে পারেননি তিনি হেরেছেন নৌকা প্রতীক নিয়েও হেরেছেন স্বতন্ত্র প্রার্থীর কাছে হয়তো ইগল বা কাছে এটা একটা তার জন্য ট্রাজেডি আবার অন্যদিকে হলো পুরো বিষয়টাই হচ্ছে তার রাজনৈতিক জীবনটাই ট্রাজিটিতে ভরা বারবার আমার কষ্ট লাগে এই কারণে এটা তো সত্য বাস্তবতা যে মমতাজ খুবই জনপ্রিয় একজন শিল্পী ছিলেন এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই কোকিল কন্ঠী হিসাবে পরিচিত ছিলেন তার গান গ্রাম বাংলার মানুষের মুখে মুখে ছিল যায় ফাইটা আমার ঘুম ভাঙাইলো মরার কোকিলে নানান গান কিন্তু সেই গানগুলো নিয়ে যখন নাকি সংসদে শেখ হাসিনার পক্ষে যখন গাইতে শুরু করলেন সাথে সাথেই মুহূর্তের মধ্যে তিনি ভিলেনে পরিণত হলেন এবং বিরাট সংখ্যক মানুষ তাকে ঘৃণা করতে শুরু করলো তিনি হয়তো এমপি হয়েছেন বড় বড় হয়তো অনুষ্ঠানে তিনি অনেক অর্থ করি ইনকাম করেছেন সম্পদ করেছেন কিন্তু তার শিল্পী সত্তাটা শেষ করে দিয়েছেন বা অপমানিত করেছেন ধ্বংস করে দিয়েছেন এখন মমতাজের জন্য কেউ কাঁদে না কেউ বলে না যে শিল্পী মমতাজকে মুক্তি দাও তো আজকে সেরকম একটা দুর্ভাগ্য আজকে তাকে ডিভিশন প্রথম শ্রেণীর মর্যাদা তিনি একটা টেবিল পাবেন চেয়ার পাবেন একটা ফ্যান পাবেন এইটুকুই যা এখন দেখা যাচ্ছে যে তিনি ধর্মীয় বই পড়ছেন নাকি তাকে আরো ধর্মীয় বই দেওয়ার জন্য তিনি বলেছেন আইনজীবীকে বলেছেন কয়টা মামলা আছে আইনজীবী বলেছেন পাঁচ ছয়টা হবে সবগুলো মামলা কাগজপত্র তুলতে তিনি জামিনের আবেদন করবেন হয়তো জামিন পাবেন কিন্তু যেই পরিস্থিতির মধ্যে তিনি পড়লেন এটা তার জন্য কোনোভাবেই কাঙ্ক্ষিত না কয়েকদিন আগে একটা দেখা গেল যে তিনি মানিকগঞ্জ আদালতে যেমন হাজিরার সময় তার উপরে ডিম পড়লো জুতা নিক্ষেপ হলো খুবই লজ্জার ব্যাপার তিনি দৌড়ে স্থান ত্যাগ করতে গেলেন যে অর্থাৎ পুলিশ তাকে নিরাপত্তা বলাই নেওয়ার জন্য তাকে দৌড়ে নিয়ে যাওয়ার সময় স্যান্ডেল সেই তাকে হচ্ছে। তারপরে খুব কষ্ট লাগলো একটা শুনে যে দুই থাকেন এবং তারা হচ্ছে পড়াশোনা করেন বিশ্ববিদ্যালয় এটা ভালো কিন্তু যেই ছেলেটা একটাই ছেলে দেশে থাকেন তিনি আবার বাক প্রতিবন্ধী এটাও কত বড় কষ্ট দেখেন ওই ছেলেটার জন্য যে একে তো বাক প্রতিবন্ধী তারপরে মাকে পাচ্ছে না মা কারাগারে রাজনীতির কারণে আজকে মমতাজ অপরাধী হয়ে গেল আসলে যে সেই রাজনীতি না যদি স্বাভাবিকভাবে সরকার পরিবর্তনের ধারাটা থাকতো বাংলাদেশে সেটা তো নষ্ট করছে শেখ নাই আজকে শেখ হাসিনার কারণে কতগুলো শিল্পী কতগুলো খেলোয়াড় দেখেন এই সাকিব আল হাসান বলেন মার্শরাফি বলেন এই যে মমতাজ বলেন আরো অনেকগুলো শিল্পীর মুখ তো বাঁচত এই যে দেখেন নুরসাদ ফারিয়া তারা পর্যন্ত আজকে মানে গণধিকৃত অবস্থায় আছে আর অনেকগুলো শিল্পী এই মাহিয়া মাহি তো বাগছে তো সব মিলায় যেই একটা রঙ্গ মহল রাজনীতির নামে একটা রং তামাশার একটা মহল খুলে পড়ছে সবাইকে ঢুকাই দিয়ে বোঝানোর চেষ্টা করছে শেখ হাসিনা যে দেখো কত শিল্পী সাহিত্যিক কবি লেখক সাংবাদিক সব আওয়ামী লীগ করে সুতরাং এই আওয়ামী লীগ অজেয় এই আওয়ামী লীগের ক্ষয় নেই কিন্তু বুঝতে পারেনি লক্ষ লক্ষ সাধারণ মানুষ এই সমস্তগুলি পোসে না যখনই দেখছে যে তারা গণসূত্র হয়ে গেছে তো ঘৃণা ভরে ফেলে দিচ্ছে না সাংবাদিক অধিকাংশ সাংবাদিককে এখন ঘৃণা করে কেননা সাংবাদিকদের একটা বিরাট অংশ ছিল সরকারের দোষর লেজুর ভিত্তি করছে এই জন্য সাংবাদিকদেরকে তারা ঘৃণা করে এটা হলো বাস্তবতা সেই বাস্তবতার মধ্যে আজকে মমতাজ আসছে যেমন পিপি বলছে মমতাজ ফ্যাসিস্ট শেখ হাসিনা অন্যতম সহযোগী তিনি শিল্পী হয়ে ফ্যাসিস্ট হাসিনার সহযোগী হয়ে দিনের পর দিন তার পক্ষে কাজ করছে আর তার আইনজীবী মমতাজের আইনজীবী রেজাউল বলছেন তার মক্কাল একজন শিল্পী তিনি আওয়ামী লীগের এমপি ছিলেন শুধু এই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে যাই হোক এখন এই যে রাজনৈতিক টানা পূরণের মধ্যে তাকে পড়তে হলো তাকে হেলমেট পড়তে হচ্ছে মুখে মাস্ক দিতে হচ্ছে এগুলো তারে না এই রাজনীতির এই জীবন কঠিন জীবন এই কারাগার যেখানে একটা জীবনে ছিল আজকে তাকে এমন ভাবে নেওয়া হচ্ছে কারাগারে আসা যাওয়া মনে হচ্ছে জঙ্গি বড় ধরনের একজন অপরাধী এটা একটা দুর্ভাগ্য এর থেকে যদি আমাদের শিল্পী সাহিত্যিক কবি তারা যদি স্বতন্ত্র সত্তা বজায় না রেখে যদি রাজনীতির এই এতে পতিত হন তাহলে কি পরিণতি হয় মমতাজ হয়তো একটা বড় উদাহরণ হয়ে থাকবে সবার সামনে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ জুলাই এবং আগস্টে তাদের বুকের তাজা রক্ত দিয়ে খনি হাসিনাকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে আপনারা সবাই বিখ্যাত মুভি দ্য গ্রেট ডিটেক্টর যেটি উনিশশো উনিশশো চল্লিশ সালে যেটি প্রকাশিত হয়েছে যেখানে দেখানো হয়েছে হিটলার তার শাসন ব্যবস্থাকে মজবুত করার জন্য কীভাবে তার দেশের জনগণকে হত্যা নিয়োজিত হয়েছিল আমরা দেখেছি ব্যাটেল অফ আলজিয়ার্স যেটি উনিশশো ছেষট্টি সালে প্রকাশিত হয়েছে সেই মুভিতে দেখানো হয়েছিল কিভাবে তার দেশের জনগণকে শুধুমাত্র অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য লক্ষ লক্ষ জনগণকে সেই টিটক্টর হত্যা করেছিল এবং আমরা দু সালে জুলাই এবং আগস্টে আমরা দেখেছি বাংলাদেশে সেই বাংলাদেশে জুলাই এবং আগস্টে যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে সেটি কোনোভাবে দা গ্রেড ডিটেক্টর অথবা বেতল আলজিয়ার্সের মতো কোনো মুভি ছিল না বরং বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করতে বাংলাদেশের তরুণরা বাংলাদেশের শ্রমিকদের অভূতপূর্ব আন্দোলন হয়েছিল সে আন্দোলনে ঘূর্ণি হাজিরা প্রকাশ্যে দিনে দুপুরে গুলি চালিয়েছিল সেই গুলি চালিয়ে দুই হাজারেরও বেশি ছাত্র জনতাকে খুন করে আপনারা জানেন উনসত্তরের গণ উত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন সফল হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ মহান স্বাধীনতার ঘোষকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে লক্ষ লক্ষ রক্তের বিনিময়ে সেদিন আমরা পেয়েছিলাম স্বাধীনতা তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন দেশের যখন বিপর্যস্ত অবস্থা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির ভাগ বিএনপির চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেদিন সফল হয়েছিল জাহাজ ডাক্তার মিলনের রক্তের বিনিময়ে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন সফল হয়েছিল এই শহীদ মিনারে আমরা সেদিন ডাকছো আমার সর্বদলীয় ছাত্র ঐক্য শপথ নিয়েছিলাম এই প্রতিধ্বনি জাতি দলী ছাত্র আজকে সেই শপথ তাই সেই নব্বই এবং পরবর্তীতে দুই হাজার চব্বিশ হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে সে আমার ভাই সাই চট্টগ্রামের ছাত্রদল দল ওয়া সেই সহ হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা আজকে ফ্যাসিস্ট খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি এখন আমাদের প্রত্যাশা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক যে কথাটি সুদূর প্রসারী বলেছিলেন দেশ যাবে কুলপথে পথে ফয়সালা হবে রাজপথে সেই রাজপথে কিন্তু ফয়সালা হয়েছে নব্বই আন্দোলন সম্পর্কে